चोरी चोरी किया रे, दिल ये दिल लिया रे, जादू से जादू किया किया रे, जागी सोई रहूं, खोई खोई रहूं, उसकी यादों में उसकी बातों में झूमे जिया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, हो क्रेजी क्रेजी किया रे। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম, এটা ধুম 2 সিনেমার গান। তো ধুম সিরিজের যে কটা সিনেমা হয়েছে তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় এখন অবধি ধুম 2, যেটাতে হৃতিক রোশন ছিল আর ছিল ঐশ্বরিয়া রায়, আর তো অভিষেক বচ্চন তো প্রত্যেক কটাতেই ছিল, আর বাদবাকি সব অনেক কিছুই কমন ফ্যাক্টর থাকে। কিন্তু এরা দুজন যে সিনেমাটায় ছিল সেই সিনেমাটা আমার সব দিক দিয়ে, ওই চুরির সিনগুলো থেকে শুরু করে, মানে একদম অনেকটা অ্যাডভান্স ছিল না সিনেমাটা, মানে রীতিমতো হলিউডকে টক্কর দেওয়ার মতো। শুধু তাই নয়, গল্পটাও কিন্তু দারুণ ছিল। তবে এই সিনেমার সবচেয়ে মানে গানগুলো সব ছেড়েও ক্লাইম্যাক্সটা আমার কিন্তু দারুণ লেগেছিলো, টুইস্ট অ্যান্ড টার্নস যেগুলো ছিল। তো তার মধ্যে আমার মনে আছে, যখন ক্লাইম্যাক্স হচ্ছিল, ঋত্বিক একটা ডায়লগ দিচ্ছিল যে कोई किसी को इतना प्यार कर सकता है कि उसे जान से मार दे। মানে একজন একজনকে এতটাই ভালোবাসতে পারে যে তাকে মানে তার জীবন নিয়ে নিল। তা সে হয়তো এমন কোনো পরিস্থিতি রয়েছে তার থেকে জীবন নিয়ে নিল, এরকম কোনো পরিস্থিতি হতে পারে। মানে তাকে এতটা ভালোবাসে যে তাকে তার সাময়িক ক্ষতি হচ্ছে, কিন্তু তার সুদূর ভবিষ্যতে একটা অন্যরকম তাকে অন্য জীবন দিয়ে দেওয়া, এরকম কি হতে পারে? তো সিনেমায় যেটা দেখানো হয়েছিল যে এই ডায়লগটা যেই দিল ঋত্বিক, তখন ঐশ্বরিয়া তাকে গুলি মেরে দিল, কারণ তাকে অভিষেক বচ্চন মানে পুলিশ ধরতে এসেছিলো, তো তাকে গুলিটা মারলো। তো পরবর্তীকালে দেখা গেল সেগুলো ফেক গুলি ছিল। এমন এমন জায়গায় সে তাক করে করেছে যে সে তখন ঋত্বিক পড়ে গেল, পড়ে বুঝলো, অভিষেক বুঝলো যে তার মানে ওকে খুঁজে পাওয়া গেল না, বডি পাওয়া গেল না, তার মানে সে মারা গেছে, তাই তো? তো মারা গেছে মানে কি ক্লোজ হয়ে গেল। সেই যেই চোরকে আমরা ধরতে পারলাম না, তাকে আরেকজন সে গুলি মেরে দিল চোখের সামনে, তার মানে সে মারা গেল, তার চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। পরবর্তীকালে দেখা গেল কিন্তু এই জিনিসটা অভিষেক বচ্চনের মাথায় বারবার খটকাচ্ছিল যে সত্যি কেউ কাউকে এত ভালোবাসে, মানে ভালোবাসলে তাকে কি নিজে হাতে শেষ করতে পারে, এরকম কি হতে পারে? ওর কিছুতেই বিষয়টা মানে বোধগম্য হচ্ছিল না, হজম করতে পারছিল না। আপনারা যারা সিনেমাটা দেখেছেন জানেন, আর বিষয়টা বোধগম্য হচ্ছিল না। তো এই জিনিসটা সত্যি আমারও কিন্তু একটা ক্ষেত্রে খটকেছে। আর তার সাক্ষী কেউ না থাকুক, আমার এক ভীষণ প্রিয় আপনাদেরই মধ্যে এক ভিউয়ার রয়েছে, যে কিনা ভিউয়ার থেকেও আরও অনেক বেশি আমার কাছে, আমার বান্ধবী, যার সাথে আমি অনেক কথাই আর কি শেয়ার করি। তো তাকে যখন এরকম একটা কেস হয়েছিল, তাকে আমি এই উপমাটা দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম এই সিনেমাটার শেষটা তোমার মনে আছে? আমার না খানিকটা বিষয়টা সেরকম লাগছে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে সন্দীপের সীমাকে দুচ্ছাই দুচ্ছাই করে অপমান করে, সর্বসমক্ষে অপমান করে নিজের দিদিকে হায়ার লেভেলে রাখা হঠাৎ থেকে হঠাৎ করেই। এই জিনিসটা আমি কিছুতেই আমার বোধগম্য হচ্ছিল না যে এই জিনিসটা কেন হচ্ছে। তো যখন আমি এই জিনিসটা নিয়ে চিন্তাভাবনা করছিলাম, তখন ভাবছিলাম যে আমার এখন মনের যে কথাটা সেটা যদি আমি এখনই বলে দিই, তাহলে হয়তো সন্দীপ যেই জন্য এটা করেছে, আমি জানি না সেটা আমি যেটা গেস করছি সেটাই কিনা, কিন্তু আমি যে গেস যেটা করেছি সেটা আজ এখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি তখন ভাবছিলাম যে সন্দীপ কি এই জিনিসটাই করছে? তো যদি এটা করে থাকে তাহলে কি ও সীমার সাথে নিজেদের মধ্যে আলোচনা করে তারপর করছে? কারণ এই যে চরম অপমানটা যে করেছিল, তখন কিন্তু অনেকে বলেছিল যে এটা ওদের কোনো গট আপ কেস, এটা কোনো নাটক কেস, হ্যানা ত্যানা সেরকম। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে নাটক মনে হচ্ছে না, কিন্তু আমার মনে হচ্ছে যে এর পেছনে কারণটা যেটা দর্শকরা খালি চোখে বুঝতে পারছে বা হয়তো সীমাও বুঝেছে, আমার মনে হচ্ছে সেখান থেকে একটু হেঁটে একটু আলাদা করে সময় আমি তখনও ভেবেছিলাম, কারণ এটা সাক্ষী একজনকেই আমি রেখেছি, একজনকেই রেখেছি। আমি জানি সে কিন্তু দরকার পড়লে সে নিশ্চয়ই কমেন্ট করবে, বা সে অন্তত মনে মনে জানবে যে আমি তাকে সত্যিই বলেছিলাম কিনা। একজন জানবে যে আমি কিন্তু মিথ্যা কথা বলি না। তো যাই হোক, সেখানে আমি তখন বলেছিলাম এরকম কি হতে পারে যে একজন একজনকে এত ভালোবাসবে যে তাকে মেরেই দেবে। তো ঘটনার ক্রমটা কি ছিল, কোন সময় সন্দীপ সীমাকে চরমভাবে অপমান করলো? তো প্রথম হচ্ছে গিয়ে চিন্তা করুন ঘটনার ক্রম কি হলো, আরশের চ্যানেলটা চলে গেল। তো আরশের চ্যানেলটা যখন চলে গেল তখন কিছু মানুষ জয়োল্লাস করছিল, আনন্দ করছিল আর বলছিল যে এবার একে একে সব কটা যাবে। তার মধ্যে নেক্সট বাড়িকার সেটা হচ্ছে এই কিমা, ওরা কিমা বলে ডাকে তো, কিমার চ্যানেল। এরপর যাবে কিমার চ্যানেল, তারপর পরপর পরপর আরও অনেকে লাইন দিয়ে দিয়ে রয়েছে যাদের কিনা সন্দীপের সাথে খুব ভালো সম্পর্ক। তো এক একজনের ক্ষেত্রে এক একটা আর কি ওরা হয়তো কোনো রকম প্ল্যান করে রেখেছিল কিভাবে যাবে, একে অপরের সাথে ভিড়িয়ে দেবে, একে অপরের সাথে মনোমালিন্য লাগিয়ে দেবে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েটস করবে, হ্যাঁ এরকম বিভিন্ন রকম কিন্তু ওরা আইডিয়া করেছিল। তো তার মধ্যে সীমার যে চ্যানেলটা সেটা নেক্সট নাম্বারে ছিল। তো আপনারা এখন শুনে নিয়েছেন যে আরশের মুখে আরশ বলেছে যে এই যে ওর চ্যানেলটা গেছে সেটা কিন্তু এক দুদিনের ঘটনা নয়। আমরা সবাই ভেবেছিলাম, আমি তো অ্যাটলিস্ট ভেবেইছিলাম যে এটা হয়তো ওই যে সময় আমাদের দুই দেশের ঝামেলা হচ্ছিল, সেটা এফেক্টেই এটা হয়তো হয়েছে। দেখুন, অনেক দিন থেকে যে রিপোর্ট দেওয়া হচ্ছে সেটা আমরাও জানি, আমাদের চ্যানেলেও রেগুলার রিপোর্ট পড়ে, একটা দুটো রিপোর্ট পড়ে, কিন্তু সেটাতে ইউটিউব নড়ে চড়ে বসে না। একটা বড় কিছু হলে তবেই নড়ে চড়ে বসে। কারণ এই আমাদের প্রত্যেক কটা চ্যানেলের আমাদের যেমন স্বার্থ আছে, ইউটিউবেরও স্বার্থ আছে, কারণ আমাদেরকে দিয়ে সেও কিন্তু একটা বেশ ভালো লভ্যাংশ রাখে। তো এরকম করে যদি ঠুনকো ঠুনকো কারণে সব চ্যানেল একটার পর একটা বন্ধ করে দিতে থাকে, তাহলে ইউটিউব ইনকাম করবে কি? যদিও এখন ইউটিউবের অ্যালগোরিদম এখন বা ইউটিউবের সিস্টেম এখন এমন রকমভাবে আসছে, বিভিন্ন দেশের বিভিন্ন পলিসি সব মেনটেন করতে গিয়ে ইউটিউবকে হয়তো এখন অনেক কিছু নিজের মতো করে চেঞ্জ করতে হচ্ছে, অনেক কিছু চেঞ্জ করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা হয়তো দুই দেশের মধ্যে সম্পর্ক হেনা তেনা নানান রকমের ফ্যাক্টর কিন্তু কাজ করে। তো সেক্ষেত্রে এখন ইউটিউব অনেক কড়াকড়ি করে দিয়েছে, অনেক কড়াকড়ি। আজকে এই যে যেসব চ্যানেলগুলো টেক চ্যানেল, তাদের ক্ষেত্রে রীতিমতো বলেই দিয়েছে যে ক্লিক বেট যদি করেছো তো তোমার কিন্তু কন্টেন্টও যাবে, হয়তো দু তিনবার করলে তোমার পুরো চ্যানেলটাই আমরা টার্মিনেট করে দেবো। তো যেটা তুমি টাইটেল থাম্বনেলে লিখছো তার কোনো অংশ ছোঁয়াও যদি তোমার চ্যানেলের ওই ভিডিওটাতে না থাকে, তাহলে তোমার কিন্তু চ্যানেল পুরো হাপিস হয়ে যাবে, ইউটিউব করে দেবে। এরকম আপনারা দেখেছেন আজকে এই মনোজদের মতো এত বড় একটা চ্যানেল, তার কিন্তু চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা এরকম সে বলছে। তো যাই হোক, একটা কথা বলছিলাম, তো সেখানে আমার মনে হচ্ছিল এই যখন আরশের চ্যানেলটা চলে গেল, তারপরেই সন্দীপ কী করলো, সীমাকে এরকমভাবে অপমান করলো। আচ্ছা, এটা এরকমভাবেও তো হতে পারে যে ও হয়তো বুঝতে পারছিল যে এইবার দিদি তার দলবল, দিদি বা তার দলবল, আমরা তো জানি যে ছোট্ট মেয়ে, এই সন্দীপের যে লিগাল ওয়াইফ, সে ছোট্ট মেয়ে, তার মাথার ওপর কার হাত আছে না সন্দীপের দিদির, বায়োলজিক্যাল সিস্টারের। কারণ সে নিজেই সেটা ভিডিওর মধ্যে বলেছে, নাহলে লাইভ করে আর এটা বলতো না যে বাচ্চাকে তুই মানুষ করতে পারবি না, বাচ্চাটাকে মাকে দিয়ে দে। এটাই তো তার এজেন্ডা, তাই না? তার এজেন্ডা কি, তার জেতার কি, জেতার তার মানে লক্ষ্য কি, মাকে জেতানো। তো মাকে জেতানোর মধ্যে একটা কথা যেটা বলেছিল সেটা হচ্ছে গিয়ে বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দে, তুই মানুষ করতে পারবি না। তো এটা তার একটা বড় স্টেটমেন্ট। তো সেই স্টেটমেন্টটাকে সত্যি প্রুফ করার জন্য সে নানান রকম নানান কিছু করবে। সে নিজেই বলেছে যে আমি থাকি অনেক দূরে, কিন্তু আমি এখানে বসে, ওখান থেকে বসে এখানে কলকাঠি নাড়িয়ে দেবো। দেখুন, একটাও কিন্তু আমি বানিয়ে বলছি না, একটাও কিন্তু কোনো গোপন সূত্রে বলছি না, যা যা ভিডিওর মধ্যে লাইভের মধ্যে বলেছে সেগুলোই জাস্ট আপনাদের মনে করিয়ে করিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে আরশের চ্যানেলটা যাওয়ার পর হয়তো সন্দীপ বুঝেছিল যে এবার সীমাদির চ্যানেলটাও চলে যাবে। তো সেই জন্য কি সীমাদিকে অপমান করে, সীমাদির সাথে দুর্ব্যবহার করে, আমার দিদিকে তুমি কেন এরকম বলেছো, দিদিকে টপে তুলে দিদিকে এটা বোঝানো যে দিদি এর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, তার মানে এর চ্যানেলকে আর তোমার ক্ষতি করার কোনো দরকার নেই, একে যা করার আমি অপমান করে দূর করে দিয়েছি আমার জীবন থেকে, একে ছেড়ে দাও, এ আমার লাইফে কোনো ব্যাপারই নয়।
এরকমও তো হতে পারে। আমি বারবার বলেছি আমি একজন ভীষণ পজিটিভ মানুষ, আমি সব সময় কোনো খারাপ কিছুর মধ্যে থেকেও ভালোটাকে খুঁজে আনতে পছন্দ করি। তো এটা আমার একটা অনুমান, এটা আমার একটা চিন্তাধারা, যেটা কিনা আমার এখন নয়, কিন্তু আজ এই সব ঘটনার সময় হয়নি, এটা আমার সেই সময় হয়েছিল, সেই সময় আমার মাথায় টিক করেছিল যে কারণ যদি সত্যিই দুজনের মধ্যে সম্পর্ক খারাপ করতে হয় সেটা ওভার the ফোনেও সম্ভব ছিল, করা যেত, কিন্তু ইচ্ছা করে এটা সন্দীপ কাউকে মনে হয় না দেখানোর জন্য করেছে। প্রথম একবার করলো, প্রত্যেকটা মানুষ ভাবলো যে নাটক করছে, তো সন্দীপ নিশ্চয়ই এটাই ভেবেছে, তাহলে দিদিও ভাবতে পারে নাটক করেছে। তখন আবারও আরেকবার করে দিল পাকাপাকিভাবে যে না, এটা কোনো নাটক নয়, এটা যেটা আমি বলছি সেটা আমি মিন করছি, সেটা আমি মিন করছি। তো হতে পারে নাকি এটা, এটা কি হওয়ার চান্সেস নেই? তো এটা আমার একটা ধারণা, আমি বললাম যে হয়তো না হলে এই যে দেখুন, তারপর থেকে যবে থেকে সন্দীপ সীমাকে মানে অপমান করলো, দুজনের মধ্যে এরকম একটা ব্যাপার হলো, তারপর থেকে কেউ কিন্তু আর বলছে না যে সীমার চ্যানেল উড়ে যাবে বা সীমাকে রিপোর্ট করতে হবে বা সীমার চ্যানেলটা আবার নেক্সট টার্গেট, আর কিন্তু কেউ বলছে না। ওই আরসের ওপর এসেই বিষয়টা থেমে গেছে, তাই না? তো এটা একবার চিন্তা করে দেখবেন। আমার মনে হলো সেই সময় আমি বলিনি, কারণ হচ্ছে গিয়ে যদি সত্যিই সন্দীপের এটা প্ল্যান থাকে তাহলে সেই সময় যদি এটা আমি বলতাম তাহলে হয়তো সীমার চ্যানেলে আবার মানে সেই সীমার চ্যানেলকে ওড়ানোর যে প্রসেসটা সেটা কিন্তু ওরা চালিয়ে যেত। কিন্তু যখন সন্দীপই সীমাকে তার লাইফের মধ্যে থেকে মানে চায়ে যেরকম মাছি পড়ে সেরকম পড়ে বার করে দিল সবার সামনে, তখন আর তার দিদি আর কি নেবে, এটাই তো তার রিভেঞ্জ হয়ে গেল। যে আমি বলেছিলাম যে তুই খাল কেটে কুমির এনেছিস, যেটা তুই যাকে এনেছিস দেখবি তোকে শেষ করে দেবে। তো এই যে খাল কেটে কুমির এনেছিস মানে আমি ওকে পছন্দ করছি না, ওকে বিদেয় কর। তো ও দিদির হয়তো সেই কথাটা মাথায় রেখে এই এরকম একটা স্টেপ নিল, হতে পারে না? আমি একজন নিরপেক্ষ ক্রিয়েটার, আমার যেটা মনে হবে নিরপেক্ষভাবে বলার আমি সেটাই বলবো। আপনাদের শুধু একটু বিচার করতে বলছি, একটু বিচার করতে বলছি, চিন্তা করে দেখুন তো। না হলে যেরকম আরসের চ্যানেলকে এরকমভাবে রিপোর্ট করেছে, তেমনি সীমা চ্যানেলের মধ্যে থেকেও সীমা ও মারবো যেগুলো আর কি আরসের ক্ষেত্রে দেখিয়েছে, মাইরা ঘুষাইয়া ফেলে ফেলে দেবো, সেমনি সীমার চ্যানেলেও কিন্তু সীমা চুলের মুঠি নাড়াবো, তারপর মার দেবো ধর দেবো, এ ধরনের কথাবার্তা বলেছে। হয়তো এবার ওইগুলোকে হাইলাইট করে এরা যেরকম বালকে রিপোর্ট ফেলে সেরকম বালকে রিপোর্ট দিয়ে দিয়ে সীমার চ্যানেলটাকেও খেয়ে নিত, হতে পারে না? এটা আমি আলোচনা করতে বললাম, তো মানে আলোচনা করলাম, আপনাদের বিবেচনা করতে বললাম, ঠিক আছে? তো যাই হোক, সত্যি এটা হয়েছে কি না হয়েছে আমি জানি না, কারণ এটা সম্পূর্ণ আমার মনের কথা। একমাত্র একজন আছে ওপরে, উপরওয়ালা রয়েছে, আর ইউটিউবে একজন রয়েছে যে কিনা জানে যে আমি সত্যি কথা বলছি, কারণ এটা আমি তখনই বলেছি, এখন নয়। তো যাই হোক, এবার চলে আসি সন্দীপের ভিডিওর মধ্যে। সন্দীপের ভিডিও দেখলাম, তো প্রচণ্ড খারাপ লাগলো যে ভিডিওর মধ্যে, সারা ভিডিওর মধ্যে অনেকক্ষণ ধরেই শুনছিলাম যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু শিলাদেবী খক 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 করে কাশছিলেন। তো যদিও শিলাদেবীকে ডাক্তার দেখানো হয়েছে, সবই ঠিক হয়েছে, মানে শুনতে পেয়েছি আমরা, সবই দেখেছি আমরা যে শিলাদেবী ডাক্তারের কাছেও গেছে, ওষুধ কেনা হয়েছে, কিন্তু জোর করে সে সিজন চেঞ্জের আগে জোর করে শীতের জামা কাপড় পরানোটা খুব দরকার ছিল। এই যে মাথা খুলে রাতের মধ্যে, মানে অর্ধেক দিন রাতে রান্না বান্না হয়েছে, ওই ঘন্টার পর ঘন্টা বসে পিঠে করা, ওপরে কোনো শেড নেই, ওদের বাড়িটা হচ্ছে গ্রামাঞ্চলে, তো এখন শহরেতেই যা প্রচণ্ড কুয়াশা, তো কুয়াশা মানে কি তার মধ্যে জলকণা থাকে, তো সেই জলকণাগুলো মাথার মধ্যে বসছে, ওর তো শরীর তো খারাপ হবেই, শরীর তো খারাপ হবে। একটা শেড নেই, কিছু নেই, সেরকম একটা খোলা জায়গার মধ্যে যদি এরকম দিনের পর দিন উনি রান্না করেন শীতের রাত্রে, তার উপর সেরকম উনি মানে বিশেষ কিছু পরেনি না, ওই একটা পাতলা মনে হয় কোনো বা ব্লাউজ মতো আছে, কোনো কটসুল বা এই ধরনের বা ব্লাউজ আছে, সেইটা একটা পরেন উনি, ব্যাস আর কিছু পরেন না। একটা প্রপার কার্ডিগান বা যদি এরকম রাতের মধ্যে রান্না করতে হয় তাহলে ওই বউ টুপি বা কিছু মাথাটাকে ঢাকা বা ওপরে কোনো শেড, সেসব কিচ্ছু নেই, তার মধ্যে ঘন্টার পর ঘন্টা রান্না। তো কন্টেন্ট এটা অবশ্যই, সেটা তো কন্টেন্ট, তো সেই কন্টেন্টের জন্য এটা কিন্তু একেবারে ওনার শরীরটাতে চট করে এফেক্ট এনে দিয়েছে। তো এই জিনিসটা আশা করি বন্ধ হওয়ার দরকার। তারপর হচ্ছে গিয়ে এখনও ওনার শরীর তাকে ডাক্তার দেখিয়ে এনে ওষুধ খাইয়েও সন্দীপের এখন মনে হচ্ছে যে পিকনিক করতে হবে। তো ওর কিছু গেস্ট আসবে, ঠিক আছে মানছি তারা হয়তো নিজেরাই বলেছে যে আমরা এই দিন আসতে চাই, আমাদের এই দিন সময়, খুব ভালো কথা, কিন্তু সন্দীপও রান্না কিন্তু নিজেও ভালো পারে। তো সেক্ষেত্রে বলছিল যে আমি পারি, কিন্তু একজন যিনি আর কি মা গুছিয়ে দিলে ভালো হয়, একজন মহিলা তিনি রান্না করলে বেশি ভালো হয়। কিন্তু সে রান্না করতে করতে যে যদি একেবারে সম্পূর্ণ শুয়েই পড়ে তখন কি হবে? তখন ডেলিকার রান্নাটাই বা কে করবে, আর এই ছেলে তাকে তার দেখভাল কে করবে? তো একটা জিনিস আমি জানি ভাই, আজকে শরীর ওনার এমন জায়গায় হয়েছে, একটু রয়ে শোয়ে রয়ে শোয়ে ওনাকে মানে কায়িক শ্রমটা থেকে বাঁচাতে হবে। ওনার যে কায়িক শ্রম মানে শরীরের যে শ্রমটা সেটা অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে। আমি তোমাকে আগেও বলেছিলাম যে যখন তোমরা কাজের লোক পাচ্ছ না, তাহলে এই সিঁড়ি টিড়ি সব যে আর কি পরিষ্কার করার দায়িত্ব তুমি নাও, তুমি এগুলোর দায়িত্ব নাও। ওনাকে দিয়ে শুধুমাত্র রান্নাটা করাও, মানে যেটা করতেই হবে, আর হচ্ছে গিয়ে বাসনগুলো উনি মাজুক, তার জন্য ওনাকে ওই বাইরে কলতলায় বসে কল চেপে না করে কল খুলে, কল খুলে যেরকম জল বেরোয় আর কি সিঙ্কে, সেই রকম সিঙ্কে মাজার ব্যবস্থা করে দিতে হবে, নাহলে তো খুব মুশকিল। এটা আমি আগেও বলেছি। এবার কাজের লোক পাওয়া যাচ্ছে না, কাজের লোক পাওয়া যাচ্ছে না, অনেকবার শুনেছি। তোমরাও একটু শিথিল হও, তোমাদেরও হয়তো যদি কোনো আর কি কোনো রকম কোনো বাধা টাধা থাকে, সেগুলোকে একটু নিষেধাজ্ঞাগুলোকে তুলে দাও, তুলে দিয়ে তোমরা একটু খোঁজো, খুঁজে দেখো, নিশ্চয়ই পাবে, না পাওয়ার কিচ্ছু নেই, খুঁজলে পাওয়া যাবে না এরকম তো হয় না, অনেক দিন তো হলো। তো সে আর যতদিন না পাচ্ছ ততদিন তুমি নিজে একটুখানি করো। তো যাই হোক, এটাই বলার ছিল আমার। সন্দীপের ভিডিওটা আমি দেখলাম। তো আর এখন যদি সম্ভব হয় এই পিকনিক টিকনিকগুলোতে করে, মানে এই যে বড় বড় বাসন, পিকনিক তো সবাই করবে মানছিস, পিকনিক মানে সবাই এসে পিকনিক করে, কিন্তু কিছু মানুষ আছে তাদের ওপর পড়ে যায় এবার এই বড় বড় বাসন টাসনগুলো মাজার, সেগুলো কে মাজবে? ওনার যা শরীরের অবস্থা, শারীরিক যা কন্ডিশন, তো সেক্ষেত্রে মানে এটা যথেষ্ট অমানবিক হবে। আর উনিও দেখছিলাম বলছিলেন যে পারছি না, আর পারবো না। তো অবশ্যই উনিও বুঝতে পারছেন যে শরীর ওনারা দেবে না, তো ওনাকে তো নিজের শরীরটা বাঁচিয়ে রাখতে হবে, আর কারোর জন্য না, শুধুমাত্র সোনা বাবার জন্য, তাই না? আমি তো বললাম যে সোনা বাবা একটা যতক্ষণ না মোটামুটি নিজের দেখভাল নিজে করতে পারছে ততক্ষণ অবধি শিলাদেবীকেই কিন্তু সমস্তটা সামলাতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এটাই বক্তব্য ছিল, এটাই বলার ছিল। ছোট্টই ভিডিও রাখছি যে উনি মুখে বলবেন কেন যে আমার শরীর খারাপ, তুমি দেখে বোঝো। সব প্রত্যেকটা মানুষ তোমার কমেন্ট বক্সে কমেন্ট করছে যে ওনার শরীরের কি অবস্থা হয়েছে, সেটা যদি তুমি না বোঝো তাহলে তো আর বলার কিছু নেই, কিছু বলার নেই। এটা তোমাকে বুঝতে হবে যে ওনার শারীরিক কন্ডিশন কোন জায়গায়, উনি মনের জোরে হয়তো করছেন, তার মধ্যেও এটা খাবো ওটা খাবো সেটা খাবো, এই বায়না বায়নাক্কাগুলো সত্যিই বলছি সেগুলো খুব ইরিটেটিং লাগে দেখতে, একটুও ভালো লাগে না। আমরা ওগুলো দেখার জন্য মানে কি রান্না করছো, কি ভালো ভালো তুমি খাচ্ছ, স্পেশাল খাবার, আমাদের খাওয়ার কোনো মানে দেখার কোনো ইচ্ছে নেই। আমরা দেখে বেশি খুশি হব যদি দেখি ওই মানুষটা একটু বসে রেস্ট নিচ্ছে, কারণ দেখেছি দিনের পর দিন উনি একটু সুযোগ পেলেই টিভি দেখতে দেখতে দেখছি যে বুঝতে পারছি যে চোখ খুলে রাখতে পারছে না, এরকম ঝাপকি মারছে। তো আমরা ওগুলো ওই যে ওনাকে আরও বেশি করে খাটিয়ে খাটিয়ে কি রান্না হচ্ছে সেগুলো দেখে একটু খুশি হব না, বরং দেখে যদি মানে খুব বেশি শান্তি পাবো যদি দেখি উনি একটুখানি বসেছেন, উনি বসে রেস্ট নিচ্ছেন, তুমি কাজগুলো করছো, এই দৃশ্যটা দেখে বেশি খুশি হব, বেশি মনে শান্তি পাবো। তো যাই হোক, ওষুধগুলো টাইম টু টাইম খাওয়ানো হোক। এদিকে আমাদের সোনা বাবাও শরীরটা ভালো না, তো ওটা সিজন চেঞ্জের জন্য হয়েছে বুঝতেই পারছি, কিন্তু তাও ওকে খুব সাবধানে রাখতে হবে। কারণ এই সময় এখন আবারও ভাইরাস টাইরাস প্রচুর নানান রকম গল্প শুনছি, যদিও সেটা নিয়ে এখন প্যানিক করার কিচ্ছু নেই, কিন্তু কখন হয়ে যায় সেটা তো ঠিক নেই। বলে না যে সাবধানের মান নেই, তো সাবধানতা বজায় রেখেই চলতে হবে, সাবধানতা বজায় রেখে চলতে হবে। তো দেখো যেটা বললাম সেটা চিন্তা করে দেখে দেখে নাও। আর যেটা আমি অনুমান করেছি, তুমি কি সত্যিই এরকম করেছো কি ইচ্ছা করেই যাতে সীমাদির চ্যানেলটায় কিছু না হয়, দিদির পাওয়ারটা তুমি কি বুঝিয়ে দিলে দিদিকে যে তোমার পাওয়ার আমি বুঝে গেছি, আর পাওয়ার দেখিও না, মানে অ্যাটলিস্ট এদের ওপর দেখিও না, এই যারা আর কি আমার পাশে এসে দাঁড়িয়েছিল তাদের ওপর তোমাকে পাওয়ার খাটাতে হবে না, আমি বুঝে গেছি, আমি এদের থেকে দূরে হয়ে যাচ্ছি, এদের ক্ষতি করো না। এরকম কি তোমার মনের মধ্যে কোনো কিছু চলছিল? জানি না, সেটা তো তুমি জানো, তোমার মন জানে, কারণ সেটা নিয়েও তোমার মন নিয়ে এখন নানান রকম নানান কথা আমরা সব মার্কেটে শুনতে পাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, কিছু বিষয়ে কথা বলবো অবশ্যই, সেটা মানে আমার চোখে পড়েছে। গতকালকে আমি কারুর ভিডিও দেখতে পারিনি, শুধুমাত্র সন্দীপের ভিডিও ছাড়া আমি কারুর ভিডিও দেখিনি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো একেবারে নয়ই, কিন্তু একজনের ভিডিও দেখেছি যে কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার ভিডিওর লিঙ্ক আমার কাছে এসছে, আর সেটা দেখে আমি রীতিমতো হতভম্ব। তো কথা বলছি মামনের মনের কথা, মানে সুতপা, ওর নামও সুতপা, মামনের মনের কথা। আর মামন তাকে how how করে কাঁদতে দেখে মানে জাস্ট এতটা অসহায় লাগছিল যে ওখানে আমি ওর কমেন্ট, মানে ওকে যে কমেন্ট করে একটা আমি মনে সান্ত্বনা দেব, আমার সত্যি কথা বলতে সাহস হচ্ছিল না। ও যেভাবে কাঁদছিল, যেভাবে আমি শুনেছি ওর কথাগুলো, তাতে খুব খারাপ লেগেছে। তো বিষয়টা জানলাম আমি যেটুকু মামনের ভিডিও দেখেই, যে ও বলছে যে দুর্গা বাহিনীর কিছু মানুষ তারা ওকে নিয়ে এখন ওর সন্তানহীনতার জায়গাটায় আর কি আঘাত দিচ্ছে। তো সেটাতে ও বলছে যে এটা অবশ্যই ম্যাডামের শিখিয়ে দেওয়া। তো এবার সেটা কি আমি বলতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারি যে শিখিয়ে দিয়েছেন কিনা জানি না, তবে এটা বলতে পারি যে উনি চাইলে কিন্তু হয়তো এটা আটকাতে পারেন। হয়তো ওনার অজান্তেই ওনাকে ভালোবেসে, যেহেতু মামুন এখন ম্যাডামের এগেনস্টে কিছু কথা বলেছে, তো সেক্ষেত্রে শিখিয়ে দিতে হয় না। এই যে দেখুন আজকে সীমা বারবার বলছে যে আমি আরশকে শিখিয়ে দিইনি, বা তনুজা ম্যাডামের বিরুদ্ধে ভিডিও করছে আমি শিখিয়ে দিইনি, বা আমি দিনের পর দিন, সীমা জানেও না, হয়তো দেখেও নি সেই ভিডিওগুলো, কিন্তু ওকে অ্যাটাক করছে এই দালাল বা মর্কট। আমি নিজে উপযাজক হয়ে ভিডিও করছি, এমনকি একটা সময় এই জিনিসটা আমি দালাল মর্কট তাদের জন্যও করেছি। এগুলো ভালোবাসার দিক দিয়ে হয়, ভালোবেসে মানুষ বলতে লাগে না। আমার প্রিয়জনকে এরকম বলছে, আমিও তাহলে তাকে যোগ্য জবাব দেব, এরকম একটা ভেতর থেকে আসে। সেক্ষেত্রে বসিয়ে দেওয়ার ব্যাপারটা আমি নিজের দিয়ে বিচার করি, কারণ আমাকে আজ পর্যন্ত কেউ কোনোদিনও বসিয়ে দেয়নি, কিন্তু আমার যখন মনে হয়েছে আমি তখনই যার যার জন্য দরকার তার তার জন্য প্রতিবাদ করেছি। সে রিম্পা থেকে শুরু করে দীপ্তিদি থেকে শুরু করে সীমার জন্য তো অহরহ করেছি। একটা সময় দালাল মর্কট, অনেক অনেক নাম বললে কম পড়ে যাবে, সবার জন্য আমার যখন মনে হয়েছে আমি করেছি। তো সেক্ষেত্রে যদি উনি, আমি জানি বলেছেন কি বলেননি আমি বলতে পারবো না, শিওর নই, কিন্তু উনি হয়তো চাইলে আটকাতে পারেন। হয়তো তার ভালোবাসা দুর্গা বাহিনী বলে যারা তাদেরকে সবাই চেনে, তাদেরকে হয়তো এই কথাটা উনি বলতে পারেন যে এইভাবে ওকে অ্যাটাক করতে না। তো যেভাবে কাঁদছিল অতিরিক্ত, মানে কি বলবো, খারাপ লাগছিল। তবে মামুনকে আমি দু একটা কথা বলবো যে মামুন, আমি বারবারই কিন্তু, তুমি জানি না আমার ভিডিও কতটা দেখো কতটা দেখো না, কিন্তু বারবার যখনই দালালের প্রসঙ্গে কথা হয়েছে, যখনই দেখেছি ও বাচ্চাদের প্রসঙ্গ নিয়ে কথা বলেছে, সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলেছি যে তুই, আমি কেন, প্রত্যেকে আমরা বলেছি যে তুই কি বাচ্চা মানুষ করেছিস, যে তুই জানবি বাচ্চা কীরকমভাবে মানুষ করতে হয়, তাই না? এই প্রসঙ্গে আমার একটা ভিডিও আসবে, কারণ বেশ কিছু কথাও আমায় বলেছে, তো সেটা নিয়ে অবশ্যই ক্লিয়ার করব। তো সেক্ষেত্রে আমি যখন ওকে এই কথাগুলো বলেছি, তার সাথে সাথে এটাও বলেছি যে বাচ্চা প্রসব করলেই মা হওয়া যায় না, বা বাচ্চা প্রসব যে করেছে সেই মা, যে প্রসব করেনি সে মা নয়, এটা কিন্তু নয়। আমাদের কাছে জলজ্যান্ত উদাহরণ মা যশোদা, যে কিনা জন্ম না দিয়েও শ্রীকৃষ্ণের মা, এমনকি যে জন্ম দিয়েছে তার চেয়েও তার স্থান অনেক বেশি বড়। তো সেক্ষেত্রে প্রসবের সাথে মা হওয়ার কোনো সম্পর্ক নেই। তুমি বললে ভিডিওর মধ্যে আমি শুনছিলাম, কেঁদে কেঁদে বলছিলে যে আমিও চাই মা হতে, তার জন্য প্রসব করতে হবে না মামুন, তার জন্য প্রসব করতে হবে না। মনটাকে অনেক বড় করো, মনটাকে অনেক বড় করো, কাউকে সত্যিকারের সন্তান বলে বুকে তুলে নাও, বুকে তুলে নাও। দেখো যদি তোমার বাড়িতে সেরকম পজিশান থাকে তাহলে অবশ্যই বুকে তুলে নাও, দেখো তুমি মা হবে, অবশ্যই মা হবে। বাচ্চা বায়োলজিক্যাল সন্তান হলো তাহলেই যে সে বাচ্চা নয়। দেখছো তো কত মারা তাদের সন্তানকে নিজে প্রসব করেছে, নাড়ি কেটে ছিঁড়ে, তারপরেও তারা কি করছে, তাদেরকে তাদের যে কোনো কারণে পথ থেকে সরিয়ে দিচ্ছে। ওরকম মা হচ্ছে, বরং একজনকে কোলে তুলে নিয়ে মা হও, দেখো কতটা আনন্দ পাবে। আর শুধু ভেবো না যে ইপসিতাদি বড় বড় ডায়ালগ দিচ্ছে, ইপসিতাদির তো নিজের দুটো বাচ্চা আছে তাই কি করে বলবে। না, আমার ব্লগ ফলো করো, আমার এরপরে যে ভিডিওটা টিজিএমে আসবে সেটা ফলো করো, তাহলে বুঝবে যে ইপসিতাদি ডায়ালগ দেয় না, যেটা বলছে সেটা সবাই অনেকে জানে, যারা জানে না তারা জানে না, যেটা বলছে ইপসিতাদি সেটা ফিল করে। আর শুধু আমি নয়, আমার পুরো পরিবার। তুমি যদি দেখো তাহলে বুঝবে যে সন্তান প্রসব করলেই মা হওয়া যায় না।
না হয় যায় না। এখন আমাদের এই সমাজে তোমার হয়তো সেরকম সুযোগ হয়নি দেখার, কিন্তু আমি জানি, তাই জন্যই বলছি, তুমি আমার ব্লগ ফলো করলে তাহলে বুঝতে পারবে যে অনেক মানুষ আছে যারা কিনা নিজেরা স্বেচ্ছায় ডিসিশন নেয় যে বায়োলজিক্যাল নয়, আমরা অ্যাডপ্ট করে পেরেন্টস হব, বাবা মা হব, সন্তান সুখ পাবো স্বইচ্ছায়। তার জন্য মনটাকে সেই জায়গায় নিয়ে যেতে হয়। আর এটা আমি ডায়ালগবাজি করছি না, ঠিক আছে? তো তুমি এরকমভাবে কেঁদো না। এই যে আমি মা হতে চাই, আমি মা হতে চাই, আমি মা হতে চাই, মা হওয়ার জন্য তোমার ওই প্রসব করার কোনো দরকার নেই, নাড়ি ছেঁড়ারও কোনো দরকার নেই। মন থেকে কাউকে সন্তান মনে করো, দেখো তাকে বুকে নিয়ে নাও, ঠিক হবে। এখন প্রচুর জায়গা রয়েছে যেখানে তুমি বাড়িতে কথা বলো অ্যাডপশানের জন্য, বিশাল, ওটাও অনেক বড় প্রসিডিওর। অবশ্যই আমি তো বলবো যে একজন যার বিধাতা হয়তো অন্যরকম লিখে দিয়েছিল, তাকে তুমি নিয়ে এসে তোমার ভাগ্যের সাথে জুড়ে তার ভাগ্যটাও চেঞ্জ করে দাও আর সবার মুখ বন্ধ করে দাও। এটা যদি পারো তাহলে করো। তার জন্য মনটাকে অনেক বড় করতে হবে। দেখো, একজনকে আমি প্রসব করলাম, তাকে তো আমায় মানে মেনে নিতেই হবে, তাকে তো আমায় বড় করতেই হবে। তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে গিয়ে কাউকে প্রসব না করে নিজের সন্তান করে নেওয়া বিশাল বড়। এই জন্য আমাদের সমাজে এখনও দেবকী মাতার চেয়ে যশোদা মাতার স্থান অনেক বড়, অনেক বড়, তাই না? এরকম প্রচুর যশোদা মাতা রয়েছে, ঘরে ঘরে রয়েছে, একটু চোখ কান খোলা রাখো, দেখতে পাবে, ঠিক আছে? আর প্লিজ এরকমভাবে কেঁদো না। তুমি কাঁদছিলে, তার উপর ওরকম খ খ করে কাঁদছিলে, আমার বারবার মনে হচ্ছিলো যে গলাটা চোখ না হয়ে যায়। আর প্লিজ ম্যাডামকে বলবো যে ম্যাডাম প্লিজ যদি সম্ভব হয়, জানি না যারা এরকম বলেছে, আমার মনে হচ্ছে, আমি বুঝতে পারছি হয়তো সোমা ধরিত্রী ওরাই হয়তো এটা নিয়ে আলোচনা এরকম করেছে। সোমা ধরিত্রী তোদেরকেও বড় দিদি হিসাবে বলবো যে প্লিজ এই জিনিসটা নিয়ে করিস না, এই জিনিসটা নিয়ে আর কি কাটাছেড়া করিস না। তো এইটুকুই বলবো। আর ম্যাডামকেও বলবো যে যদি সম্ভব হয় বারণ করতে। তো যাই হোক, এই প্রসঙ্গ যখন আসলো, আমি তো বরাবরই বলেছি যে বাচ্চাদের দূরে রাখা দরকার। তুমি আমায় কিছু বলো, আমি তোমায় কিছু বলছি, হয়ে যাচ্ছে। তুমি আমায় বলো, আমি তোমায় বলি, এই জিনিসটা হয়ে যাচ্ছে। এই কদিন আগে এই মর্কটও কিন্তু আর মর্কটের পুরো টিম নিয়ে কিন্তু সেম মামনকে এই একটা জিনিস নিয়েই সমানে করে গেছিলো, সমানে নোংরামি করে গেছে, দল বল নিয়ে করেছে। আজকে ওরা থেমে গেছে, এখন এদিক থেকে শুরু হয়েছে। এদিকে আমি যেহেতু নিরপেক্ষ ভিউয়ার আর নিরপেক্ষ একজন ক্রিয়েটার, এটা বলতে হবে যে দালালের ক্ষেত্রেও কিন্তু, ইউআইটির লাতখোর দালালের ক্ষেত্রেও কিন্তু ওকে এই বিষয়টা নিয়ে বলা হয়, কিন্তু ওর ক্ষেত্রে বিষয়টা আলাদা, কারণ ও সবসময় কি করে অন্যের বাচ্চাদের প্রসঙ্গ টানে, অন্যের বাচ্চাদের মৃত্যু কামনা হ্যানা ত্যানা সব করে, তাই জন্য ওকে বলা হয়। ওর ক্ষেত্রে যুক্তি তাও রয়েছে, কিন্তু মামন এখানে আমার মনে হয় না ও এমন, আমি যদিও ওর সব ভিডিও দেখি না, আমার মনে হয় না যে ও কারোর বাচ্চাকে নিয়ে বাচ্চার জায়গায় আঘাত করে, যে ওকেও ওর বাচ্চা না হওয়া নিয়ে বলা হবে। প্লিজ তোমরা এই জিনিসটা একটু কনসিডার করো। আমি বলবো কাউকেই এগুলো নিয়ে বলার দরকার নেই, কাউকেই বলার দরকার নেই। জাস্ট মানে ক্রিয়েটার টু ক্রিয়েটার করাটাই সবচেয়ে ভালো হবে, তাই না? এই বিষয়টা নিয়ে আমার এইটুকুই বলার ছিল। যা হবে, যেটা সত্যি হবে সেটা তো ঠিক একদিন না একদিন মানুষের সামনে আসবেই, তাই না? তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.